হ্যালো গাইজ, আবার ফিরে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে ভিডিওটা দেখিয়েছিলাম আমার লাইভ, আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও সিংহের বেনা বাঁধা। আজকে দেখাবো দুর্গার কীভাবে হাত বাঁধতে হয়। প্রথমে বিচুলিটা বিছে নেওয়া হয়েছে, এইবারে বিচুলির এটা ভাঁজ করে নেওয়া হচ্ছে, ওইটা দেওয়া হবে। দেখো কীভাবে। আপনারা তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে ভিডিওর কিছু হাতামাতা বুঝতে পারবেন না যে কোন জায়গা থেকে কোনটা হাত বাঁধলো, কোন জায়গা থেকে কোনটা ডাউন হলো হাতটা। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকুন ভিডিওটা, আমি আছি।
Let's go.
তো দেখতেই পেলেন কিভাবে নিচের অংশটা বাঁধা হলো। এইবারে হাতের উপরের অংশটা কীভাবে বাঁধা হচ্ছে দেখুন, কীভাবে সূত্রটা ধরা হচ্ছে।
কীভাবে একটা হাত সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখে যদি শিখতে পারেন তাহলে প্লিজ একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও করলেন আমাকে আরও সাপোর্ট করুন, আমার কমেন্ট করুন, আমাকে জানান, তাহলে আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে। আপনারা কমেন্ট করলে আমি আপনাদের অনুরোধটা রাখার চেষ্টা করব। তাহলে দেখুন কীভাবে সুতোটা নেওয়া হচ্ছে। তাহলে দেখতেই পেলেন কীভাবে একটা হাত কত তাড়াতাড়ি বাঁধা হয়ে গেল, কত তাড়াতাড়ি একটা হাত সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানো হলো। একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা, অনেক স্লো হয়ে গেছিলো তো। আমাদের হাত বাঁধা কমপ্লিট, আপনারা একটু দেখে নিন। আমি স্ক্রিনে আমার ফোন নম্বরটা দিয়ে দিলাম, আপনাদের যদি প্রয়োজন হয় ঠাকুরের কোনো অর্ডার লাগে তাহলে আমাকে বলবেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে দেখতেই পেলেন আমাদের দুর্গার চারটে হাত কীভাবে বাঁধা হয়ে গেল। আপনারা কমেন্ট করুন, পরের নেক্সট ভিডিওয় আমি চারটে হাত একসাথে কীভাবে বাঁধা হয় সেটা দেখাবো। এটা দেখাচ্ছি, এটা বাঁধা ছিল আর এখন আপাতত আপনাদেরকে দেখালাম, দেখে নিন কেমন হয়েছে। আপনার আমাকে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।